আল্লাহর এই মাখলুকাতের মধ্যে দিন এবং রাতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দশটি রাত হচ্ছে রমাদান মাসের শেষ দশকের রাত। কারণ
এই শেষ দশকের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমনলি বিশেষ করে আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর তালাশ করতে নির্দেশ দিয়েছেন। এর যে কোনো একটিতে লাইলাতুল কদর হয়ে যেতে পারে। তাই লাইলাতুল কদরের এই মর্যাদা লাভ করার জন্য, যেহেতু কোরআন নাজিল করা হয়েছে এই রাতে, লাইলাতুল কদরের যে শ্রেষ্ঠত্ব রয়েছে, এই শ্রেষ্ঠত্ব এবং এই মর্যাদা লাভ করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করতে বলেছেন এবং এর মর্যাদার কথা বিশেষভাবে উল্লেখ করেছেন। পরে শেষ দশক অত্যন্ত মর্যাদাপূর্ণ, এর আমল আল্লাহ তাআলার কাছে অত্যন্ত মর্যাদাপূর্ণ আমল। এর দিবসগুলো রমাদান মাসের প্রত্যেক দিনের মতো অত্যন্ত মর্যাদাপূর্ণ, কারণ রমাদান মাসের প্রত্যেক দিন শবে সাদেক থেকে আরম্ভ করে সূর্যাস্ত পর্যন্ত দোয়া কবুলের সময়, এটা আমাদের জন্য অত্যন্ত মর্যাদাপূর্ণ সময়।